বাংলাদেশের কিংবদন্তি চারজন কন্টেন্ট ক্রিয়েটর আর তাদের বিখ্যাত বইসমূহ। মাত্র শুনলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বাংলাদেশে এখন কন্টেন্ট ক্রিয়েটর মানে শুধু ভিডিও বানানো নয়, পাশাপাশি বই লিখে কেউ নায়ক হচ্ছেন, কেউ আবার হচ্ছেন ট্রোলের শিকার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বইয়ের ভিড়ে আসলে মানুষ কি শিখছে, আর কেই বা শুধুই আবেগের ব্যবসা করছে? কি একটা নাম লিখেছে যেটা উচ্চারণ করতে আমার দাঁতের ভিত্তি নড়ে গিয়েছে, তবে শেষের টুকু বুঝেছি, অফ বিল্লাল লেখা। ছেলেটাকে বলা হয় অনুপ্রেরণার আর এক নাম, কিন্তু তার বই বের হতেই নেট দুনিয়ায় ঝড় উঠে গেল। বইয়ের কভারেই বানান ভুল, প্রতিটি পাতায় মাত্র চার লাইন, সাথে গুগল ট্রান্সলেট করা ইংরেজি, দাম এক হাজার টাকা। তার দাবি, এই বই ক্রয় করলে ফেসবুক থেকে বস্তা ভরে টাকা ইনকাম করা সম্ভব। বিশ্বাস করবেন কিনা জানি না, মানুষ নাকি দশ হাজার টাকা দিয়েও এই বই কিনছে, কেউ আবার স্বর্ণের আংটিও দিয়ে দিচ্ছে। এখন বোঝা বড় দায়, এটা বই নাকি মানুষের সরল বিশ্বাস নিয়ে ব্যবসা?
This is business.
এ ভাইয়ের অভিনব ব্যবসার কায়দা দেখে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আগে দেখতাম শুকনা পাতা বিক্রয়ের দায়ে আইনের লোকেরা ধরে গিরে হান্দাইতেছে। এমন হান্দাহান্দি থেকে রেহাই পাওয়ার জন্যই ভাই শুরু করেছেন কাঁচা পাতার ব্যবসা। তবে আমি যতবারই তার ডাকে সাড়া দিয়ে এই বই বিক্রির লজিক জানতে গিয়েছি, ততবারই তিনি মিনমিন করে কিছু একটা বলে বলেছেন, এটা বুঝবে যাদের ব্রেন আছে। ভাগ্যিস ভাইয়ের কথা বোঝার মতো ব্রেন আমার নাই, থাকলে হয়তোবা এতক্ষণ এক হাজার টাকার টোটমারা খেয়ে যেতাম। আরেকজন লেখিকা না মানে লেখক কাফীন্দ্রনাথ দত্ত আবেগের বশে তার বই কিনে এখনো কোমা থেকে উঠতে পারেনি পাশের বাসার অ্যাঞ্জেল সাদিয়া। গত একুশে বইমেলায় এই বই পুরো বইমেলা কাঁপাচ্ছিল। লেখক নিজেই নাকি বলতে পারেননি বইতে কি লিখেছেন। কোনো অর্থ নাই, কোনো কাহিনীও নাই, শুধু আছে শব্দের ভিড়। তবুও বই বিক্রি হয়েছে, ভাইরাল হয়েছে, কারণ আমরা বই নয়, নাম কিনি। প্রাথমিক পর্যায়ে আমাদের এই মহান কবির আজাইরা কথা মানুষে না শোনার কারণে তিনি নিজ পালিত কুকুরকে শোনাতেন। ভাইরাল হওয়ার সাথে সাথে তিনি বনে যান এক পাতাখোর কবি। পাঠশালাতে যে সমস্ত কবিদের বই পুস্তক পড়ানো হয় তাদের ইতিহাস দেখলে বোঝা যায় অধিকাংশই সফলতার মুখ দেখেছে দুনিয়া ত্যাগের পরে। অথচ আমরা এমন এক বোকার যুগে বসবাস করতেছি যেখানে ভাইরাল হলেই মানুষ বই লিখে, আর আমরাও আছি কোনো দিক বিবেচনা না করে হাজার হাজার টাকায় তাদের বই সংগ্রহ করে থাকি। এতটুকু চিন্তা করার দরকার হয় না হাতে করে কি বই নিয়ে আসলাম নাকি একগুচ্ছ ফালতু কাগজ। ভাবতাছি আমিও একটা বই লিখে ফেলাম, আমার বই যে না কিনবে তার নানির খালি ঘর। আরো দুজন কবিকে পাশ কাটিয়ে রেখে দিয়েছি, যদি আপনারা বলেন তো তাহলে তাদেরকেও নিয়ে আসব, কারণ হোদায় ভগর ভগর কইরা কি লাভ যদি দর্শকের সম্মতি না থাকে।